বাৎসরিক পরীক্ষার পর বন্ধুদের সাথে মন খোলা আড্ডা, মাঠে গিয়ে জমিয়ে ফুটবল cricket খেলা, আর দুপুরবেলা ইচ্ছে হলে পরে কখনো পুকুরে ঝাঁপিয়ে পড়া, পরিবারের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া, গল্প করা, এটাই ছিল ইন্টারনেটের আগে আমাদের জীবন। পাড়ায় আড্ডা দেওয়া বা একটু একসঙ্গে গিয়ে সবাই মিলে চা খেয়ে গল্প করে আসা, এই জীবনে অভ্যস্ত ছিলাম আমরা। বর্তমানে লেখাপড়া থেকে শুরু করে বিনোদন সবটাই হয়ে উঠেছে ইন্টারনেট নির্ভর। তাই ঘরের বাইরে বেরিয়েও হয়তো জগৎটা দেখার সময় আর মানুষের নেই। এখন খেলা মানে পাবজি, আর গল্প মানে হোয়াটসঅ্যাপ আর ভিডিও কল। প্রযুক্তি অবশ্যই প্রয়োজন, আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ এই প্রযুক্তিগুলো উদ্ভাবন হয়েছিল মানুষের পরস্পরকে কাছে আনার জন্য, কিন্তু ঘটছে কিন্তু ঠিক তার বিপরীত, দূরত্ব বাড়ছে। ডিজিটাল ডিটক্স কিন্তু এখন বাস্তব ঘটনা। মানুষ এখন এই ভার্চুয়াল জগৎ থেকে নিজের দূরত্ব তৈরি করতে চাইছে। সুতরাং চলুন না, আমরাও এই একটু নিজের কাছের মানুষগুলোকে আবারও কাছে টেনে নিই।